অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকাদের যারা আইসিডিএস স্কিমে কাজ করছেন ও যারা অবসরে গেছেন, তাদেরকে পেমেন্ট অফ গ্র্যাচুইটি অ্যাক্টে গ্র্যাচুইটি দিতে হবে। অবসরের 30 দিনের মধ্যে যদি গ্র্যাচুইটি না দেওয়া হয়, তাহলে সুদ সমেত দিতে হবে। বৃহস্পতিবার উচ্চ আদালতের সংশ্লিষ্ট এক গুরুত্বপূর্ণ রায় এই নির্দেশ দেওয়া হয়েছে। এ ব্যাপারে বিশিষ্ট আইনজীবী পুরুষোত্তম রায় বর্মন সাংবাদিকদের জানান, উচ্চ আদালতের এই রায়ে আমরা খুশি, কেননা অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকারা অত্যন্ত কম মজুরি পেয়ে থাকেন। তারা খুবই গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন, তারা বঞ্চিত। তিনি বলেন, সুপ্রিম কোর্টের তরফে সাম্প্রতিককালে গ্র্যাচুইটি সংক্রান্ত ক্ষেত্রে একটি রায় ছিল, যা রাজ্য সরকারের তরফে পালন করা হয়নি।
এই রাজ্যের অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকারা আশা করেছিল রাজ্য সরকার সুপ্রিম কোর্টের রায় মোতাবেক এই রাজ্যের অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকাদের অবসরের পর গ্র্যাচুইটি দেবেন, কিন্তু আমরা দেখলাম রাজ্য সরকার তাদের দাবির প্রতি, তাদের বঞ্চনার প্রতি বিন্দুমাত্র দৃষ্টিপাত করেননি। রাজ্য সরকার সুপ্রিম কোর্টের নির্দেশ থাকা সত্ত্বেও এই রাজ্যের মন্ত্রিসভা, এই রাজ্যের আমলাকোল সুপ্রিম কোর্টের নির্দেশকে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়ে অবসরপ্রাপ্ত অঙ্গনওয়াড়ি কর্মীদের বলেছে যে তোমরা গ্র্যাচুইটি পাবে না। এর বিরুদ্ধে মামলা হয়েছে। আজকে একটি মামলায়, যে মামলাটি 20 জন অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকারা করেছেন, সেই মামলায় মাননীয় বিচারপতি এস দত্ত পুরকায়স্থ স্পষ্ট হয়ে বলেছেন, অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকারা অবসরের পর গ্র্যাচুইটি প্রাপ্য, the Payment of Gratuity Act তাদের ক্ষেত্রে প্রযোজ্য। এই রায়ের ফলে এই রাজ্যের সমস্ত অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকারা উপকৃত হবেন এবং তাদের দীর্ঘদিনের বঞ্চনার একটি সমাধান হলো, তারা আইনের দরজায় এসে অধিকার আদায় করতে পারলেন এবং এটা তাদের কাছে অত্যন্ত খুশির খবর। এবং আইনজীবী হিসাবেও আমরা খুশি যে অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকাদের পক্ষে দাঁড়িয়ে আমরা তাদেরকে একটা বিজয় দিতে পেরেছি।